হ্যালো বন্ধুরা, যারা যারা কোনো কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা এই ভিডিওটা পুরোটা দেখবেন, আপনিও পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন আপনি কী কারণে পান নাই এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন কেন আপনি পান নাই। যারা যারা অনেক আগে থেকে কাজ করতেছে তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, তারা নতুন তারাও পেয়েছে। আর অনেকে ফেসবুক থেকে কাজ ছাড় দিয়েছে তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। আপনি কন্টিনিউ কাজ করতেছেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান নাই। কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে এই শর্তগুলো আপনাকে মানতে হবে। এই শর্ত যদি মানেন আপনি এক মাসের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এটা হান্ড্রেড পারসেন্ট। এই ভিডিওটা পুরোটা দেখেন, দেখার পর আপনি আপনার মন্তব্য এবং মতামত কমেন্টে জানাবেন। সর্বপ্রথম আপনার পেজের মধ্যে পাঁচটি লং ভিডিও থাকতে হবে, তিনটি লাইভ থাকতে হবে, পাঁচ মিনিটের উপর লাইভ থাকতে হবে, আর পাঁচটি লং ভিডিও থাকতে হবে তিন মিনিটের উপরে। আপনার পেজের মধ্যে আড়াইশো থেকে তিনশো রিল ভিডিও আপলোড থাকতে হবে। ফটো টেক্সট এটা প্রচুর পরিমাণ থাকতে হবে, এটা বলার বাহিরে। এগুলো যদি আপনার পেজের মধ্যে সব কিছু থেকে থাকে তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এক মাসের ভিতরে। ফেসবুকে কখনো আবেদন করে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায় না। আপনি যদি যোগ্য মনে হন ফেসবুকের কাছে, আপনাকে তবেই কন্টেন্ট মনিটাইজেশন। ফেসবুকে যারা যোগ্য, ফেসবুক জানে কাকে কন্টেন্ট মনিটাইজেশন দিতে হবে কাকে দিতে হবে না, ফেসবুক ভালো করে জানে। আপনি কখনোই আবেদন করে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, এটা হান্ড্রেড পারসেন্ট। আপনার পেজের মধ্যে কোয়ালিটি ফুল ভিডিও থাকতে হবে। আপনার পেজের মধ্যে মনে করো যে কোনো কপিরাইট কারো মিউজিক কোনো কিছু ব্যবহার করবেন না মনিটাইজেশন পাওয়ার আগে। আপনি যদি কখনো লাইসেন্স পেয়ে থাকেন তাহলে মিউজিক ব্যবহার করতে পারবেন, এর আগে কখনো আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন না। এই ভিডিওটা পুরোটা দেখে যদি উপকৃত হন ভিডিও একটু শেয়ার করে দেন। ভিডিওটা বানার উদ্দেশ্য হলো কি জানেন, এক ভাই আমার কাছে এসেছিলো, ভাইয়ের রিল ভিডিও অনেক ভাইরাল, প্রায় পাঁচ ছয় মিলিয়ন করে একটা ভিডিওর মধ্যে পাঁচটা ভিডিও ভাইরাল হয়েছে। এক ভিডিওর মধ্যে পাঁচ মিলিয়ন আর দুইটার মধ্যে দেখলাম ওয়ান মিলিয়ন, চারশোকে পাঁচশোকে পর্যন্ত আসছে তার ভিডিওর মধ্যে। তারপরে ভিডিও ভাইয়েরকে বললাম যে আপনি লং ভিডিও দিয়েছেন, ভাই বলে না। তারপরে চেক করে দেখলাম ভাইয়ের ওখানে লং ভিডিও নাই, লাইভ আছে, ফটো টেক্সট সব আছে। তারপরে ভাই একদিনে পাঁচটি লং ভিডিও আপলোড করে দিয়েছে, তিন দিন পর কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। দেখেন তার ভিডিওর মধ্যে কিন্তু ভিউ হয় নাই, ভিউও নাই, মানে একটা ভিডিওর মধ্যে পাঁচশো, আরেকটার মধ্যে হলো দুইশো, একশো, একশো প্লাস হবে ওই লং ভিডিওগুলোর মধ্যে ভিউ হয়েছে। ফেসবুক ওখান থেকে তাকে কন্টেন্ট মনিটাইজেশন দিছে। কারণ ফেসবুক যদি আপনার পেজটা রিভিউ করে দেখবে যে আপনার ভিডিওর মনে করো যে ভিডিও নাই পেজের মধ্যে, লং ভিডিও নাই, খালি শর্ট ভিডিও আপলোড করে গেছেন, লাভ নেই। শর্ট ভিডিও আপলোড করে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে না, কারণ শর্ট ভিডিও থেকে বর্তমানে ইনকাম বন্ধ। আপনি যদি নিয়মিত ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে আপনাকে পনেরো সেকেন্ডের উপরে রিলস ভিডিও দিতে হবে আর তিন মিনিটের উপরে লং ভিডিও দিতে হবে। Let's go.